কি আইছো?
হ্যাঁ। কি
বাজার ঘাট লাগবে, সায় সদাই লাগবে, তোমার যে কইলাম তোমার খবর নেই?
বাজারঘাট লাগবে, সাড়ে সাত লাগবে, এই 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 দুই দিন আগে তো সবকিছু কিনলাম।
কি তো পেঁয়াজ মাছ লাগবে, তেল লাগবে, হলুদ মরিচ লাগবে, কাঁচা বাজার লাগবে। দুই দিন আগে করছো কি? তিন পদ চার পদ করে তরকারি রেঁধে দিলে হেডি লাগে না?
তো এই এই দুই দিন আগে তো সবকিছু দুই কেজি দুই কেজি করে কিনলাম।
তোমাদের খালি দুই দিন, ওই দুই দিন দুই দিনই। তুমি বাজার করছো কবে তোমার হিসাব আছে? তুমি দুই দিন বাজার করছো না? তুমি রান্ধতে পারো না, আমি রান্ধি বেরি করে। আমি রান্ধি বেরি, আমি চার পদ তরকারি রাঁধতে গেলে কম লাগে?
আচ্ছা আনবো মনে যাও গা।
তা আমি গেলাম, চালু করে রাখি বাজার লাগি।
কি অবস্থাটা চিন্তা করছো? দুই দিনে আমি বাজার করলাম, হ্যাঁ, সব কিছু আমি ডাবল ডাবল কিনলাম, হ্যাঁ, তাহলে ওই পাশের বাড়ির স্যারেরাই যে কইছে আমারে যে কাকা এরকম কাকি, হ্যাঁ, আপনার ঘরের ওই সায় সদায় খালি সব বাইরের বাড়ি দেয়, হ্যাঁ, আসলে কথাটা সত্যি হইতে পারে। তাহলে একটা কাজ করি, কিভাবে ধরুন এখন আমার তো এটা নিশ্চয়ই বাইর করতে হইবে। আইডিয়া পাইছি। হ্যাঁ, এইবার কাইলে কমু, হ্যাঁ, কাকতাড়ুয়া সাজিয়া তারপর মনে কর যে চোর ধরতে হইবে। হ্যাঁ, কাকতাড়ুয়া সাজিয়া নতুন স্টাইলে চোর ধরতে হইবে গো। হ্যাঁ, তাহলে কি করা যায়? আহ বুদ্ধি পাইছি। কমু কি যে ক্ষেতের তো সব কিছু কাটটি মাটি হালাইতেছে, টিয়া পাখি, বুলবুলি, শালিকে সব, হ্যাঁ, কাটটি কুটটি হালাইতেছে, মরিচ এটা সেটা সব কাটটি হালাইতেছে। হ্যাঁ, কাকতাড়ুয়া কিনতে হইবে বাজার দিয়া, তা কাকতাড়ুয়া কিনিয়া, হ্যাঁ, এই খেতে রাখলে তাহলে আর কিছু কাটবে না। হ্যাঁ, এইটা কইতে হইবে। আসলে আমি কাকতাড়ুয়া সাজিয়ে ঘরে থাকবো, আর কইতে হইবে যে কাকতাড়ুয়া বাজার দিয়ে কিনে এনে আমি ঘরে রাখবো। হ্যাঁ, দিনে তো আর খেতে ফিট করা যাবে না, তাহলে পাখিরা দেখে লাইবে, রাত্রে ফিট করতে হইবে। হ্যাঁ, এরপর দেখবো যে কেমনে মনে করো যে চুরি করিয়া বাপের বাড়ি পাচার করে, এইটা আমি বাইর করব। হ্যাঁ, তো এই মনে করো যে সবকিছু ক্লিয়ার হইবে। আনে এত বাজার ঘাট করি কই যায়। হ্যাঁ চান্দু, তুমি মনে করছো কি, হ্যাঁ, এই আচ্ছা দেখা যাক তাহলে। হুম, তাহলে আমি এক কাম করি, আমি একটু বই দেখি কই গেছে। আচ্ছা যাই।
কি বাজার ঘাট আনছো? এত দেরি লাগে বাজার ঘাট আনতে?
আহ
হুম, আমার কোড়াকাটি করতে রাঁধতে পারতে তো আরো দেরি হইবে।
আহ, আরে এদিক কিনে কেটে আনতে হয় না, ওই সবই লইয়েছি। হ্যাঁ হ্যাঁ, আর আর ঝামেলা আর একটা হয়ে গেছে আবার।
তখন তো করতে করতে হইবে, রান্দা লাগবে আর কোন সময় লাগবে?
এই যে এই খেতে গেছি না, বাজারে যাওয়ার সময় খেতে আইলাম, দেখি সব কিছু কাটতে মেটে লাইছে এই টিয়া পাখি, হ্যাঁ বুলবুলি, তারপর ওই শালিক পাখিতে।
হুম,
হ্যাঁ, এখন একটা কাজ করতে হইবে। ওই অন্য অন্য খেতে দেখছি কাকতারুয়া ফিট করে দিলে তো ওই পাখিতে আর কাটে না, মনে করে যে কি মানুষ খাড়াই হয়েছে। হ্যাঁ
কাকতারুয়া দিলে আর কাটবে না।
না না, হ্যাঁ আমি বাজার দিয়া একটা কাকতারুয়া কিনে আনবো, বুঝছো?
তাই এই করো যেন ক্ষতি না হয়।
হ্যাঁ, আইনে ঘরে রাখবো, রাত্রে ফিটিং করতে হইবে।
হুম,
লিয়া পাখিরা দেখলে তো বুঝতে লাগবে।
হ্যাঁ।
হ্যাঁ, তা আমি এই কাকতারুয়া কিনতে যাবো এখন, আইনে ঘরে রাখবো মানে ফিট করে থুমো মানে ওই খেতে নিয়ে রাত্রে ফিটিং করে দেবো।
হুম।
কাটে তো আর রাত্রে।
তাহলে কাম কর, তুমি কাকতারুয়া কিনতে যাও আর আমি এনে দেহাতে কুটে কেটে রান্ধতে বেরিয়ে রেডি হই।
আচ্ছা ঠিক আছে,
তাহলে আমি যাই। হুম, হয়
আচ্ছা যাও, আমি তাহলে যাই। হ্যাঁ, কাকতারুয়া কিনে নিয়ে আই, বুঝছো?
যাও যাও, আর আমি কুটে কেটে রান্না বান্না।
আচ্ছা ঠিক আছে।
কি রে, কাকতারুয়া কিনে এনে থুইয়া এবার গেছে, কই গেলে? কোনানে মনে হয় গিয়েছে। এক কাম করি, তো এই ফায়ে কোনো কিছু বাজার মাজার দিয়ে দিয়ে পরে আমু কমু। যদি জিগে কি করছে, কম কোন সময় কি করছে, কোনো বাজার ঘাট তো যান যে সব ঘরেই আছে। সে যাইয়ে কিছু লইছি, হে তো ঘরে নাই, এখন তো আইবেই না। যদি আয় কাকতারুয়া তো দাঁড়াইই রইছে, আইলে কমু। আর যদি বাজার ঘাট দেয়, আমি তো কিছু নিই নি, রাঁধছি বাড়ছি, এই সব কিছু, এই তো বাজার আমি ধরছি, এই ধর রাঁধছি বাড়ছি, তাই আমি গেলাম।
কি রে, কাকতারুয়াটার এই দাঁড়া করাই থুয়ে গেল, এখন নাই। কাকতারুয়াটা কই গেল? না লইয়ে গেছে খেত নিয়ে দিয়েছে নি?
কি হয়েছে, কি বুডুর বুডুর করতে আছো?
তুমি যে একটা কাকতারুয়া আনলা, আনিয়া দাঁড়া করাই এনে থুয়ে গেলা, হ্যাঁ কি তুমি খেতে দিয়েছ?
না।
তাই?
এ তো কাকতারুয়া না, উড়িয়ে গেছে।
হ্যাঁ, এটা আবার কেমন কথা? তুমি আনছো খেতের লাগে, তাই এই উড়িয়ে গেছে, হলে আমাকে খেতে দিয়ে সব হয়ে কাটতে কুটতে হেলে, তাহলে লাভ কি?
হ্যাঁ, ওই আনিয়ে রাখছি না, হ্যাঁ কাকতারুয়া দরজা খোলা রাখছো মনে হয়, কাকতারুয়া একেবারে এরকম এরকম পাংখাটা ই করে এরকম উড়িয়ে গেছে।
আমি তো এনে দাঁড়া করাই দেখলাম।
ওই তো দাঁড়াই রয়েছে, ওই সময় ফাঁক পায় নাই। হ্যাঁ, যখন দরজা মরজা ফাঁক পাইছে, কাকতারুয়া উড়িয়ে চলে গেছে।
তাহলে আইনে টেহা দিয়ে লাভ হইছে কি? আমি তো এই সব নষ্টই হয়ে গেছে।
লস হয় নাই।
তাই?
হুম, লাভ হইছে, লস হয় নাই।
কি লাভ হইছে?
হুম,
সোজা করে কও, খালি আটকাই আটকাই রাও,
আরে সোজা কর, সোজা করিয়া কইলে কি আর ওই এই গোজা বাইরে মশা বাইরে গোজা বাইরে আয়। হ্যাঁ, দেখা করে লইলি তো সবকিছু ক্লিয়ার হয়।
খালি তেল তেল কথা বলে।
হ্যাঁ, এই যে ব্যাকা আঙ্গুলে হ্যাঁ ঘি ওঠে, সোজা আঙ্গুলে ওঠে না।
তুমি এত কথা কই না তো কি হইছে হেইডে কও সোজা করে।
আরে কাকতারুয়া তো এই এই আমি কাকতারুয়া, বুঝো নাই? হ্যাঁ, কেমনে হ্যাঁ কাকতারুয়া সেজে নতুন কৌশলে চোর ধরা লাগে সেটা তো আমি ভালো করে মানে ফিটিং করছি, বুঝছো? ওই যে দেখো পোশাক, হ্যাঁ, যখন আমি এনে কাকতারুয়া ওই সাহায্যে খাড়াই রইছি, এ তো আমি প্ল্যান করছি।
হুম, কি প্ল্যান করছো?
হ্যাঁ, যে
তে তুমি এরম আমার লগে দুই নম্বরই করো
হ, আমি দুই নম্বরই করছি।
তাই?
এখন এই যে কাকতারুয়া সাহায্যে রইলাম, তুমি একটু দিয়ে সব কিছু বড়ি টড়ি এককালে যে এই ফাঁকে সরাই দি। হ্যাঁ, এখন তো আই এই গেছে গাই কাকতুরা থুইয়া।
ওই এরমের অপমান করলো না, হুদো হুদি একজন আর একজন অপমান করে কেন?
হুম, এই
হ্যাঁ, মিশা কথা কই না। তোমার বাজার করতে যায় না যে তুমি সব দাও আর রাঁধছি বাড়ছি।
ও,
হ্যাঁ, হুম, এত কথা বুঝি না,
এত কথা বুঝি না। এই যে এতদিন যা করছো, এখন আমার আবার কথা কয়, একদম চুপ।
কিচ্ছু করি না।
এতদিন যা করছো সব আমার সামনে ক্লিয়ার হইছে, আমি সব দেখলাম। হ্যাঁ, ওই যে ছোট ব্যাগটার ভিতরে বড়িয়ে বড়িয়ে সব দিলা, আবার কইলা যে আইলে কমু, হ্যাঁ যে এই এই, ও, আহ, বাজার করছো এত সব আছি রাঁধছি পারছি না। হ্যাঁ, আবার দুই দিন পরে তো হামলাটা দিতা। হ্যাঁ, এরকম সরাই দিয়ে।
হ্যাঁ তো কইছে কাকতার রুয়াল লাগে, হ্যাঁ তো তুমি আসো না তাই তোমার জন্য।
এখনো এখনো শিকার পাও। হুম, আর এসব করবা নিয়ে কই দি।
এখন জান জানিয়ে গেছো ভালো হয়েছে, দিছি কি হয়েছে তাই দিব না, ঠেক পড়লে দিব না কিছু।
হুম, হ্যাঁ, ঠেক বলে
আবার হ্যাঁ গো দেখ জানি আমরা চলি নি,
শুননি
আবার আবার অপমান করে আমারে।
আবার অপমান এমনি ধরে ওই ঠাসা দেওয়া দরকার। হ্যাঁ, এই চুরি শাস্তি পাইছো কই?
আর তুমি কমনে যাবা, যাও যাও,
হ্যাঁ, আর আমার কথা আর কোন সময় করবা নিয়ে দি।
না আর করবো না, যাও
আর যদি কোন সময় দেখি, হ্যাঁ, তাহলে মনে করো যে সোজা ভাইয়ের বাড়ি পাঠাই দেবো, ডাইরেক্ট কথা। এই মনে থাকে জানো।
হাই যাও।
হ্যাঁ, মনে থাকবে তো?
একশো বির কমু।
আগে কম মন থাকবে নি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এই বুঝছে। হ্যাঁ, ডালটি বেলটি আমার লগে।
বাহির বাড়ি দুবেলা নিয়ে খাইতে কালে ভালো লাগে।
হ্যাঁ, আবার কথা কয়, আবার কথা কয়। এককাল কিন্তু ওই ওই একটা ই দেবো। আবার কথা কয়।
আবার কিছু আনতে কো হেকেলে বুঝু, হেকেলে আমি কিছু আনবো, আর আমি দিলি দোষ হয়ে যায় না।